আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছে সৌমিত্র চৌধুরী। রাজ্যে 2008 সালের 30শে অক্টোবর গুয়াহাটিতে ধারাবাহিক বোমা বিস্ফোরণের মামলায় অভিযুক্ত এনডিএফবির প্রধান রঞ্জন দৈমারির জামিনের আবেদন দেশের সর্বোচ্চ আদালত খারিজ করে দিয়েছে। আদালত এই মামলার বর্তমান অবস্থানের ভিত্তিতে দৈমারির আবেদন বিবেচনার বিষয়ে অগ্রাহ্য করেছে। সুপ্রিম কোর্ট একই সঙ্গে 2025 সালের শেষ ভাগে মূল মামলার শুনানি অনুষ্ঠিত হবে বলে স্পষ্ট করে জানিয়ে দিয়েছে। উল্লেখ্য, একটি বিশেষ আদালত 88 জন নিরীহ লোকের প্রাণ কেড়ে নেওয়া 2008 সালের বোমা বিস্ফোরণ সংক্রান্ত মামলায় রঞ্জন দৈমারি এবং অন্য 9 জনকে যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত করেছিল। পরে শ্রী দৈমারি সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিলেন। আসাম রাজ্য বিদ্যালয় শিক্ষা পর্ষদ উচ্চতর মাধ্যমিক চূড়ান্ত বর্ষের ছাত্রছাত্রীদের জন্য চলতি ডিসেম্বর মাসের মধ্যে প্রি ফাইনাল পরীক্ষা আয়োজনের সিদ্ধান্ত গ্রহণ করেছে। সকল অনুমতিপ্রাপ্ত এবং স্বীকৃতিপ্রাপ্ত শিক্ষা প্রতিষ্ঠানে এই প্রি ফাইনাল পরীক্ষা অনুষ্ঠিত হবে। পর্ষদের সচিবের জারি করা এক নির্দেশনা অনুসারে সব শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানদের এই পরীক্ষা আয়োজনের জন্য যাবতীয় ব্যবস্থা গ্রহণ করতে নির্দেশ দেওয়া হয়েছে। উল্লেখ্য, শিক্ষা প্রতিষ্ঠানগুলিকে পরীক্ষায় অবতীর্ণ ছাত্রছাত্রীদের লাভ করা নম্বর বাধ্যতামূলকভাবে সুরক্ষিত রাখতে পর্ষদের মার্কশিট এন্ট্রি পোর্টালে অন্তর্ভুক্ত করে রাখতেও বলা হয়েছে। ক্রীড়া সুস্থ ও প্রগতিশীল সমাজ গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। রাজ্যের জলসম্পদ তথ্য জনসংযোগ বিভাগের মন্ত্রী পীযূষ হাজারিকা গতকাল শিলচর জেলা ক্রীড়া সংস্থার মাঠে খেল মহারণের দ্বিতীয় পর্বের সূচনা করে এই মন্তব্য করেন। উদ্বোধনী অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী হাজারিকা আরও জানান যে খেলাধুলা যুব সমাজকে বিভিন্ন ক্ষতিকারক প্রভাব থেকে রক্ষা করে থাকে। অনুষ্ঠানে জেলা আয়ুক্ত মৃদুল যাদব, জেলা ক্রীড়া বিভাগের দায়িত্বপ্রাপ্ত অতিরিক্ত আয়ুক্ত ডক্টর খালেদা সুলতানা আহমেদ, বিধায়ক দীপায়ন চক্রবর্তী, মিহিরকান্তি সোম এবং কমলাক্ষ দে পুরকায়স্থ প্রমুখ উপস্থিত ছিলেন। রাজ্যের ক্রীড়া ও যুবকল্যাণ বিভাগের উদ্যোগে এবং হাইলাকান্দি জেলা ক্রীড়া কার্যালয়ের সহযোগিতায় গতকাল থেকে বিধানসভা ভিত্তিক খেল মহারণের দ্বিতীয় পর্ব শুরু হয়েছে। হাইলাকান্দি শহরের নেতাজি সুভাষচন্দ্র বসু স্টেডিয়ামে 3 দিনের বিধানসভা পর্যায়ের খেল মহারণে 28টি গ্রামের খেলোয়াড়রা অংশগ্রহণ করছেন। হাইলাকান্দির জেলা আয়ুক্ত নিশাক হিবারে গৌতম গতকাল লালাবাজারে ধান ক্রয় কেন্দ্রের উদ্বোধন করেন। এই উপলক্ষে আয়োজিত সভায় বক্তব্য রাখতে গিয়ে আয়ুক্ত শ্রী হিবারে কৃষকদেরকে সরকার নির্ধারিত মূল্যে ধান ক্রয় করার আহ্বান জানিয়েছেন। জেলার অতিরিক্ত আয়ুক্ত লাইরহলু খেন্তে এবং জেলা কৃষি আধিকারিক বিবি নার্জারি প্রাসঙ্গিক বক্তব্য রাখেন। উল্লেখ্য, এবছর 2300 টাকা প্রতি কুইন্টাল মূল্যে ধান ক্রয় করা হচ্ছে। এবছর জেলায় মোট 7000 মেট্রিক টন ধান ক্রয় করার লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে।
বাংলাদেশে সাম্প্রতিক সময়ে সেদেশে সংখ্যালঘু সম্প্রদায়ের উপর সংগঠিত নির্যাতনের প্রতিবাদে গতকাল হাইলাকান্দি শহরে সব ব্যবসায়িক প্রতিষ্ঠান কয়েক ঘন্টার জন্য বন্ধ করে রাখা হয়। বেসরকারি সংগঠন বাঙালি পরিষদ আসামের উদ্যোগে বিকেল 4টে থেকে রাত 8টা পর্যন্ত হাইলাকান্দি শহরের সব দোকানপাট বন্ধ রেখে প্রতিবাদ কার্যসূচি পালন করা হয়েছে। এই প্রতিবাদ কার্যসূচির অংশ হিসেবে সংগঠনটির হাইলাকান্দি শাখার পক্ষ থেকে এক প্রতিবাদী মিছিল বের হয়ে শহরের বিভিন্ন সড়ক পরিক্রমা করে। হাইলাকান্দি জেলায় আসাম সংখ্যালঘু উন্নয়ন পর্ষদের অধীনে ৮টি ই-রিক্সা অনুদান হিসেবে বন্টনের সূচনা করা হয়েছে। গতকাল জেলা আয়ুক্তের কার্যালয়ে আয়োজিত এক সভার মাধ্যমে ই-রিক্সাগুলি বন্টনের জন্য সূচনা করেন জেলা উন্নয়ন আয়ুক্ত এলডাট ফারহিন। উল্লেখ্য, এক একটি ই-রিক্সার মূল্য 1,40,000 টাকা। এর মধ্যে 20% হিতাধিকারীরা দেবেন এবং বাকি 80% সরকার থেকে ভর্তুকি হিসেবে দেওয়া হবে। হাইলাকান্দির বন বিভাগ গোপন সূত্রের খবরের ভিত্তিতে কাটলিছড়া বাইপাস এলাকায় অভিযান চালিয়ে তিনজন পাখি শিকারীকে আটক করেছে। আটক ব্যক্তিদের কাছ থেকে 14টি বিলুপ্তপ্রাপ্ত প্রজাতির পাখি ও পাখি শিকারের সরঞ্জাম বাজেয়াপ্ত করা হয়েছে। ধৃত তিন ব্যক্তি হচ্ছেন হানিফুদ্দিন, বাবুল হোসেন এবং আব্দুল হান্নান। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে। কাছাড়ের জেলা কৃষি আধিকারিক এক বিজ্ঞপ্তিতে জানিয়েছেন যে REDF প্রকল্পে জেলায় কৃষকদের 85% রেহাই মূল্যে 89টি সৌরচালিত পাম্পসেট বিতরণ করা হবে। ইচ্ছুক কৃষক যাদের ইতিমধ্যে নিজস্ব অগভীর 5 ইঞ্চি ডায়া পাইপ নলকূপ চালু রয়েছে তারা আবেদন করতে পারবেন। এছাড়া REDF প্রকল্পে 75% রেহাই মূল্যে 30টি অগভীর নলকূপও প্রদান করা হবে। ইচ্ছুক কৃষকদের নির্দিষ্ট প্রপত্র পূরণ করে আগামী 27শে ডিসেম্বরের মধ্যে জেলা কৃষি আধিকারিকের কার্যালয়ে আবেদন করতে বলা হয়েছে। ভারতীয় কৃষক শ্রমিক মহাসমিতির তাপাং আঞ্চলিক কমিটির উদ্যোগে তাপাং উন্নয়ন খণ্ডে বিভিন্ন দাবির সমর্থনে গতকাল জেলা আয়ুক্তের মাধ্যমে রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে স্মারকপত্র পাঠানো হয়েছে। স্মারকপত্র অবিলম্বে তাপাং উন্নয়ন খণ্ডে প্রধানমন্ত্রী আবাস যোজনার দুর্নীতির তদন্ত করা এবং তাপাং অঞ্চলের সড়ক যোগাযোগ ব্যবস্থা উন্নত করতে দাবি জানানো হয়েছে। স্মারকপত্র প্রদানকালে প্রতিনিধি দলে শ্রীপদ ধর, বিজু বিঙ্গু প্রজা, রাজু উড়াং, রাজু মাঝি, গণেশ বাউরি প্রমুখ উপস্থিত ছিলেন। আঞ্চলিক সংবাদ এখনকার মতো শেষ হলো। পরবর্তী আঞ্চলিক সংবাদ রাত 7টা 45 মিনিটে।